রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হতে চলেছে ভারত নিউজিল্যান্ড। 2000 সালে ভারতীয় দল নিউজিল্যান্ডের কাছে হেরে গিয়েছিল এবং নিউজিল্যান্ড দলই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। অর্থাৎ তারই বদলা নেওয়ার সুযোগ চলে এসেছে rohit sharma দলের কাছে। ভারত কি পারবে সেই বদলা নিতে? অবশ্যই পারবে, কিন্তু এই মুহূর্তে যখন ফাইনাল এগিয়ে আসছে ততই কিন্তু আলোচনা বিশ্লেষণ শুরু হয়ে গিয়েছে। বিশেষজ্ঞরা আলোচনা শুরু করে দিয়েছেন যে ভারত নাকি নিউজিল্যান্ড, কোন দল জিতবে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ হচ্ছে পাকিস্তান, কিন্তু ভারতীয় দল সব কটি ম্যাচ খেলছে dubai য়ে। অর্থাৎ ভারত যেখানে গ্রুপ স্টেজ থেকে শুরু করে সেমিফাইনাল এবং ফাইনালও dubai য়ে খেলছে, সেক্ষেত্রে ভারতীয় দল তো সুবিধা পাবে সেটার বলার অপেক্ষা রাখে না। যদিও ভারতীয় দলের কোচ থেকে ক্যাপ্টেন rohit sharma তারা কিন্তু বলছেন কোনো রকম সুবিধা পাচ্ছেন না। অর্থাৎ dubai য়ের যে পিচ সেটা সম্পূর্ণই আলাদা অন্যান্য পিচের থেকে। যেখানে লাহোরে প্রচুর রান হচ্ছে, সেখানে dubai য়ে স্পিনিং ট্র্যাকে বরাবরের মতো ব্যর্থ হচ্ছেন প্রতিটা ব্যাটাররা, কিন্তু ভারতীয় দলের ক্রিকেটাররা বরাবরই উজ্জ্বল পারফরমেন্স করছেন এই স্টেডিয়ামে। তা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছেন ভারতীয় দল কেন সব ম্যাচ dubai য়ে খেলবে। আপাতত সেই সব বিতর্ক দূরে ঠেলে অবশ্যই ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত নিউজিল্যান্ড, এবং কোন দল এগিয়ে রয়েছে এবং কোন দল খানিকটা পিছিয়ে রয়েছে সব কিছু নিয়ে আজকের বিশ্লেষণ। অবশ্যই ভারতীয় দল যেখানে 4-4টে ম্যাচ খেলে ফেলেছে dubai য়ে, সেখানে নিউজিল্যান্ড দল খেলেছে মাত্র একটি ম্যাচ, যে ম্যাচটি ভারতের এগেনস্টেই খেলেছিল গ্রুপ লিগের শেষ ম্যাচটি। 250 রানের টার্গেট দিয়েও নিউজিল্যান্ড 205 রানে অল আউট হয়ে যায়। নিউজিল্যান্ডের পারফরমেন্স আহামরি কিছুই ছিল না, যেখানে কেন উইলিয়ামসন দুর্দান্ত ইনিংস খেলেছিলেন, কিন্তু বাকি ক্রিকেটাররা ব্যর্থ হয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় ক্রিকেটাররা মোটামুটি ভালো পারফরমেন্স করেছেন ব্যাটিং এবং বোলিংয়ে, সেই জন্যই ভারতীয় দল হয়তো জিতেছিল। যদি বলা হয় যে ভারত নিউজিল্যান্ডকে আবার হারাবে ফাইনালে, এতটাই কি সহজ হবে নিউজিল্যান্ডকে হারানো? তাহলে কিন্তু মোটেই নয়, কারণ নিউজিল্যান্ড দল হচ্ছে সম্পূর্ণ ব্যালেন্স দল। অর্থাৎ যে দল কিন্তু একটি মাত্র ম্যাচ হেরেছে তাও আবার ভারতের কাছে, এবং একেবারে অপরিচিত গ্রাউন্ডে খেলেছিল, যেখানে ভারত তার আগে দুটো ম্যাচ খেলে ফেলেছিল এই dubai স্টেডিয়ামে। অর্থাৎ নিউজিল্যান্ডও কিন্তু একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, সেক্ষেত্রে dubai য়ের পিচ বোঝার কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে তাদের কাছে। কিন্তু সর্বোপরি ভারত কিন্তু অবশ্যই পিচ বোঝার ক্ষেত্রে এগিয়ে তো রয়েইছে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এবার তুলে ধরছি। dubai ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে 4-4টে ম্যাচ হয়েছে, সবকটি ম্যাচেই খেলেছে ভারতীয় দল। একটি ম্যাচ ছিল সেমিফাইনালের, আর একটি ম্যাচ গ্রুপ স্টেজের শেষ ম্যাচ, যেটা কিনা ভারতের প্রতিপক্ষ এই নিউজিল্যান্ডই ছিল। অর্থাৎ নিউজিল্যান্ড যেরকম এই পিচ সম্বন্ধে অবগত, তার থেকেও বেশি অবগত ভারতীয় দল, নিঃসন্দেহে বলা যেতেই পারে। এবং বলে রাখাই ভালো যে icc champions trophy তে dubai 4-4টে পিচ রাখা হয়েছিল, সেই 4-4টে ম্যাচই আলাদা আলাদা পিচে হয়েছে, কিন্তু আর তো পিচ নেই। অর্থাৎ সেই পুরনো পিচেই কিন্তু খেলা হবে ফাইনাল। পুরনো কোন পিচে হবে ফাইনালের ম্যাচ অবশ্যই সেটাও কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ ভারত পাকিস্তান ম্যাচ যেটা দেখতে পেয়েছিলাম 23শে ফেব্রুয়ারি, সেই ম্যাচের পিচ যেটা ছিল সেই পিচেই কিন্তু খেলা হবে ভারত নিউজিল্যান্ড ফাইনাল। অর্থাৎ ভারতীয় দল সেই পিচ সম্বন্ধে অবগত হলেও নিউজিল্যান্ড দল কিন্তু অবগত নয়। একটি ম্যাচ খেলার জন্য নিউজিল্যান্ড হয়তো সেই মাঠের পিচ সম্বন্ধে অবগত তো থাকবেই, কিন্তু তারপরেও বলবো নিউজিল্যান্ডকে হারানো কিন্তু ভারতের মোটেও সহজ হবে না। যেখানে এরকম একটা স্পিনিং ট্র্যাক, যেখানে ভারতের অনেকগুলো স্পিনার রয়েছে, বরুণ চক্রবর্তী থেকে শুরু করে রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেলের মতো স্পিনাররা রয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে নিউজিল্যান্ডেরও কিন্তু স্পিনাররা রয়েছে, যেরকম স্বয়ং captain Mitchell Santner, Rachin Ravindra, Glenn Phillips এবং ব্রেসওয়েল রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে শিয়ানে শিয়ানে লড়াই হবে, তার বলার অপেক্ষা রাখে না। যতই নিউজিল্যান্ড দল ভারতের কাছে শেষ গ্রুপ লিগের ম্যাচটাতে হারুক না কেন, তারা কিন্তু নাছোড় বান্দা। যে নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি ম্যাচ মাত্র হেরেছিল, সেই নিউজিল্যান্ড কিন্তু নাছোড় বান্দা। প্রত্যেকটা টুর্নামেন্টে তারা নকআউটে যেরকম পারফরমেন্স করে, হয়তো নিউজিল্যান্ড ট্রফি জিততে পারে না, কিন্তু তাদের আইসিসি ট্রফিতে যা পারফরমেন্স একেবারে চোখে পড়ার মতো। ভারতীয় দলেরও তাই। দেখুন, শেষ চারটে আইসিসি টুর্নামেন্টের কিন্তু ফাইনালে উঠেছে ভারতীয় দল। যদি দেখা যায় আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও কিন্তু ভারতীয় দল ফাইনালে উঠেছিল। তারপরে 2023 ওয়ানডে বিশ্বকাপে ভারতের মাটিতে যেটা হয়েছিল সেখানেও ফাইনালে উঠেছিল, কিন্তু দুটি টুর্নামেন্টে ভারতীয় দল হেরে যায়। এবং 2024 সালে যে ওয়েস্ট ইন্ডিজে টি-20 বিশ্বকাপ হয়েছিল সেটাতেও ফাইনালে উঠেছিল, কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়। আবার কিন্তু চতুর্থবার এবারও কিন্তু ফাইনালে উঠেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সবকটি টুর্নামেন্টেই কিন্তু রোহিতের নেতৃত্বে খেলেছে ভারতীয় দল। অর্থাৎ রোহিতের যেরকম রেকর্ড হয়েছে, পাশাপাশি ভারতীয় দলের পারফরমেন্সও কিন্তু চোখে পড়ার মতো। অর্থাৎ ভারতীয় দলের ক্রিকেটাররা যে দুর্দান্ত পারফরমেন্স করছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ এবার কিন্তু সুযোগ ভারতীয় দলের এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা পকেটে পুরার। 2000 সালে নিউজিল্যান্ডের কাছে হেরেছিল ভারতীয় দল, তারই একবার বদলা নিতে তৈরি ভারতীয় দল। রোহিত শর্মার নেতৃত্বে এই টিমটা যে দুর্দান্ত খেলছে সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। dubai য়ের স্পিন পিচে যেরকমটা পারফরমেন্স করছেন স্পিনার বোলাররা, পাশাপাশি জোরে বোলাররা সেরকম সুবিধা করতে না পারলেও পারফরমেন্স কিন্তু খুব একটা খারাপ না। যে dubai স্লো পিচে রান হচ্ছে একেবারে কম, যেখানে লাহোরের পিচে রান হচ্ছে অনেক অনেক। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে স্পিনাররা যে কাজ করবে, দুর্দান্ত পারফরমেন্স করবে, সেটা কিন্তু বলাই যায়। দুই দলের বোলিং পারফরমেন্স কিন্তু অনেকটাই ভালো। সেক্ষেত্রে ভারতীয় দলের ব্যাটারদের যদি পারফরমেন্স দেখি, শেষ দুটি ম্যাচে শুভমন গিল কিন্তু রান পাননি, কিন্তু virat kohli ছন্দে রয়েছে, rohit sharma বড় শট খেলছেন, বেশি রান করতে পারছেন না, তারপরেও রোহিত শর্মার উপর ভরসা করাই যায়। এবং প্রত্যেকটা ক্রিকেটার শ্রেয়াস আয়ার থেকে শুরু করে অক্ষর প্যাটেল এবং কেএল রাহুল প্রত্যেকেই কিন্তু দুর্দান্ত খেলছে। কিন্তু নিউজিল্যান্ডের ব্যাটারদের পারফরমেন্স যদি দেখি, সেক্ষেত্রে কেন উইলিয়ামসন কিন্তু ধারাবাহিকভাবে পারফরমেন্স করছেন এবং রচিন রবীন্দ্র যেভাবে সুযোগ পাওয়ার পর থেকে তিনিও ভালো খেলছেন, কিন্তু তারপরেও ভারতের বিরুদ্ধে তিনি কিন্তু খেলতে পারেননি। অর্থাৎ কেন উইলিয়ামসন ভারতের বিরুদ্ধে যেরকম ভালো খেলেছিলেন, পাশাপাশি সেমিফাইনালে সাউথ আফ্রিকার বিরুদ্ধেও কিন্তু ভালো খেলেছেন। নিউজিল্যান্ডের বাকি ক্রিকেটাররা আহামরি কিছুই পারফরমেন্স করতে পারছেন না। ডেরিয়েল মিচেল হয়তো দুর্দান্ত খেলছেন, পাশাপাশি যদি দেখা যায় যে ফিলিপসও সেই দিন ভালো খেলেছেন সাউথ আফ্রিকার বিরুদ্ধে, কিন্তু টম লাথাম কিন্তু সেরকম পারফরমেন্স করতে পারছেন না। অর্থাৎ ব্যাটিংয়ের গভীরতার দিক থেকে দেখতে গেলেও ভারতীয় দল কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এবং বলা যেতেই পারে সেক্ষেত্রে নিউজিল্যান্ডের ফিল্ডিং কিন্তু দুর্দান্ত হচ্ছে, যেখানে গ্লেন ফিলিপস উড়ে উড়ে ক্যাচ ধরছেন। অর্থাৎ গ্লেন ফিলিপস কিন্তু অনেক ভালো ফিল্ডার, সেক্ষেত্রে নিউজিল্যান্ডের প্রত্যেক ক্রিকেটাররাই দুর্দান্ত ফিল্ডিং করছেন। এক্ষেত্রে ভারতীয় দলের পারফরমেন্স অর্থাৎ ফিল্ডিংয়ের দিক থেকে দেখতে গেলে আহামরি অনেকটাই পিছিয়ে রয়েছে নিউজিল্যান্ডের থেকে। ভারতকে যেখানে ট্রাভেল করতে হচ্ছে না, dubai স্টেডিয়ামে প্রত্যেকটা ম্যাচ খেলছে, সেক্ষেত্রে নিউজিল্যান্ডকে অনেকটাই ট্রাভেল করতে হয়েছে। একবার dubai যেতে হয়েছে, আবার যেতে হয়েছে লাহোরে যেতে হয়েছে পাকিস্তানে, অর্থাৎ তারপরে আবার কিন্তু dubai ফিরে আসতে হয়েছে। এক্ষেত্রে ক্ষোভ উগড়ে দিয়েছেন নিউজিল্যান্ডের কোচ। তারা বলেছেন এত জার্নি করতে হচ্ছে, তারপরেও ফাইনালে খেলছি, কিন্তু তারপরেও তারা কিন্তু বরুণ চক্রবর্তীকে ভয় পাচ্ছেন। দেখে শুনে তাদের পরিকল্পনা কিন্তু একেবারে প্রস্তুত বলে জানিয়েছে তারা। কিন্তু তারপরেও বলবো ভারতীয় দল কিন্তু চ্যাম্পিয়ন হবে এমনটাই আশা করব। ভারতীয় দল সব দিক থেকে এগিয়ে রয়েছে। অর্থাৎ 2013 সালে শেষবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন ভারতীয় দল। অর্থাৎ 12 বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সুযোগ রয়েছে ভারতীয় দলের কাছে। ভারতীয় দল জিতবে এমনটাই মনে প্রাণে আমি চাইছি। আপনারা কি মনে করছেন 12 বছর পর ভারতীয় দল কি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে? 2000 সালে নিউজিল্যান্ডের কাছে হারের পর সেই বদলা কি নেবে রোহিত ব্রিগেড, নাকি নিউজিল্যান্ড জিতে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাটা? আপনি কি ভাবছেন কমেন্ট করে জানান। আর বাকি খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ruel tv র পর্দায়। টাটা।